যশোরে এক রাতেই দুই প্রবাসীকে হত্যার ঘটনা ঘটে। এই হত্যায় একজনের পরিবার মামলা করলেও আরেকজনের পরিবার করেননি কোনো মামলা। এদিকে এক সিসি ক্যামেরার ফুটেজ ধরে রহস্যর জন্ম দিয়েছে। গেল নয় আগস্ট হত্যার ঘটনাটি ঘটে দুটি আলাদা স্থানে। নিহতরা হলেন কাতার প্রবাসী যশোর চমনকাঠির মেহের আলী ও আরপাড়া গ্রামের জাহাঙ্গীর আলম। এই দুই প্রবাসী হত্যার পর থেকেই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বছরখানেক আগে মালয়েশিয়া থেকে নিহত আলমগীর হোসেন দেশে ফেরেন। জানা যায়, হত্যা, মাদক সেবা বিভিন্ন একাধিক মামলায় অপরাধী ছিলেন নিহত জাহাঙ্গীর আলম মিঠু। নয় আগস্ট দিবাগত রাতে তার বন্ধুরা মিলেই তাকে গলা কেটে হত্যা করে। এই ঘটনায় তার বাবা সন্দেহজনক তার বন্ধুদের নামকরণ করে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করে।
নামে একটা ছেলে, পাঁচজনেরা পাঁচজনের নামে নাম উল্লেখ করে আমি এজাহার করেছি।
মিঠুর বাবা জানান, নাম উল্লেখ ছাড়া যারা এই ঘটনায় জড়িত ছিল পুলিশ তদন্ত করে তাদের তাদের আইনের আওতায় নিয়ে আসার দাবি জানিয়েছে।
সবার সাথে বন্ধুসুলভভাবে মেশে, ঠিক আছে, বন্ধু বান্ধব নিয়ে ওদের ব্যাচমেট যারা এই ঘটনায় যারা জড়িত।
জাহাঙ্গীর আলম মিঠুর ভাই আরও জানান, বন্ধুরা মিলেই তাকে হত্যা করেছে ষড়যন্ত্র করে। এদিকে পাঁচই আগস্ট বিএনপি কাতার প্রবাসী মেহের আলী পাঁচই আগস্ট বিজয় মিছিলে যাওয়াকে কেন্দ্র করে গুলিতে প্রাণ হারায় হত্যা হওয়ার ঘটনাটি কোনো মামলা করেনি তার পরিবার। পরবর্তীতে পুলিশ বাদী হয়ে মেহের আলী হত্যার ঘটনার মামলা দায়ের করেন। গ্রামবাসীরা জানায়, বিএনপি করার কারণে আওয়ামী লীগরা ক্ষিপ্ত হয়ে তাকে পরিকল্পনাভাবে মারা হয়েছে।
বিক্রি করে আমলিগের দেখা যাচ্ছে গায়ে এমনিতে এখন একটু আগুন ধরে গেছে।
গুলিতে নিহত মেহের আলীর প্রতিবেশী মোস্তফার বাড়িতে হত্যার ঘটনাটি রেকর্ড হওয়ার কথা থাকলেও হত্যার ওই দিন ও তার আগের দিন সিসি ক্যামেরা বন্ধ ছিল।
আমার নাচ ছেলে দুষ্টু, ওই ক্যামেরা কিনে।
মোস্তফার স্ত্রী জানায়, আমার নাতি এমনটা করেছে, খেলতে গিয়েই ক্যামেরা বন্ধ করে রেখেছে। এর আগেও কয়েকবার ক্যামেরা বন্ধ করেছিল আমার নাতি, কিন্তু তদন্ত করে দেখা যায় যে আটই আগস্ট এবং নয় আগস্টই ওই বাড়ির সিসি ক্যামেরা শুধুমাত্র বন্ধ ছিল। যশোর স্থানীয় থানা পুলিশ ও গোয়েন্দা টিম এই হত্যাকাণ্ডের তদন্ত করছে।
মেহের আলী আর হচ্ছে মিঠু, তো দুটি মামলা আমরা আইনগত সব কাজই করেছি।
নিহত কাতার প্রবাসী মেহের আলী দেড় মাসের ছুটিতে বাড়িতে এসেছিল। জাহাঙ্গীর আলম মিঠু বছরখানেক আগে মালয়েশিয়া থেকে দেশে এসে কর্মজীবন শুরু করেছিল। S B number one news update news subscribe now. S B number one news.